রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কিছুর একটা দরজা আছে, প্রত্যেক কিছুর একটা দরজা আছে। আমরা ঘরে প্রবেশ করতে গেলে একটা দরজার প্রয়োজন হয়, মসজিদে প্রবেশ করতে গেলে একটা দরজার প্রয়োজন হয়। তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবাদতের দরজা হচ্ছে মাহে রমজানের রোজা। জোরে বলি সুবহানাল্লাহ। তা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মধ্য দিয়ে আমাদেরকে এই ঘোষণা দিয়েছেন, এই মেসেজ দিয়েছেন, সেই কারণে আমাদের ইবাদত করতে গেলে, ইবাদতকে হেফাজত করতে গেলে যেই দরজা দিয়ে প্রবেশ করতে হবে, যেই দরজার হেফাজত করতে হবে, যেই ইবাদতকে সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে, তার নাম হচ্ছে মাহে রমজানের রোজা। জোরে বলি সুবহানাল্লাহ। এই মাহে রমজানের ফজিলত অত্যাধিক, এটা বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। ইমাম জাউজি রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাব বুস্তানুল ওয়াইজিনের ভেতরে লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বারোটি মাস দান করেছেন, যে বারোটি মাস দান করেছেন, এই বারোটি মাসের এক্সাম্পল মেসাল হচ্ছে হযরতে ইয়াকুব আলাইহিস সালামের মতো, ইয়াকুব আলাইহিস সালামের মতো। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে যেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলি সন্তান দান করেছেন এবং তার ভেতরে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছে, ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারোটি মাস দান করেছেন। এই বারোটি মাসের ভেতরে সবচাইতে উত্তম, সবচাইতে বেহতর, সবচাইতে কল্যাণকর যেই মাস দান করেছেন সেই মাসের নাম হচ্ছে মাহে রমজান মাস। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের বারোটি পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের কারণে তার অন্যান্য ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেমনই ভাবে মাফ করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের ওসিলায়, মাহে রমজানের বরকতে, মাহে রমজানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এগারো মাসের গুনাহ খাতাকে বান্দার আমলনামা থেকে মিটিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন সাউমু লি ওয়া আনা আজবিহি আও উজিবিহি, অর্থাৎ রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দেব অথবা আমি নিজে। জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি প্রতিদান দেবেন, কি উপঢৌকন দিবেন তা আমরা জানি না। যদি আমরা সঠিকভাবে রমজান মাসের রোজাকে পালন করতে পারি, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই রোজার কারণে, এই সিয়াম সাধনার কারণে আমাদের বিগত যত গুনাহ খাতা হয়েছে সমস্ত কিছু মাফ করে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ।
দিতে পারেন কি পারেন না? অবশ্যই দিতে পারেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কাকে ক্ষমা করবেন, কাকে জান্নাতে দেবেন আর কাকে জাহান্নামে দেবেন, এই ক্ষমতা অন্য কোনো ব্যক্তির, অন্য কোনো সৃষ্টিকুলের কারো নেই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই বরকতময়, যেই মাগফিরাতময়, যেই নাজাতময় রাত দান করেছেন, যেই রাজাত নাজাতময় দিন দান করেছেন, যেই মুক্তিপ্রাপ্ত মাস দান করেছেন, সেই মাসের হেফাজত যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রেজাবন্দি হাসিল করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আর রমজান মাস এমন একটি মাস, রমজান মাস এমন একটি মাস যেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের ভেতরে একটি নিদর্শন। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র কেবলমাত্র রমজান মাসের তাজিম করে, রমজান মাসকে ভালোবাসে, রমজান মাসের ফজিলত মর্তবা হাসিল করার জন্য চেষ্টা করে, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব আজকের এই মজলিস থেকে, আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা এটাই জানতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যেই সাওম সিয়াম সাধনা আমাদেরকে দান করেছেন সেটার গুরুত্ব, তাৎপর্য এবং মহত্ব অত্যাধিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুরুত্ব বুঝে, এই মহত্ব বুঝে, এর তাৎপর্য বুঝে সেই অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার মতন তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।